শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচারের পর রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ড, তারপর পর যে অভিযোগ উঠেছে মিড ডে মিলের দুর্নীতিকাণ্ড। মিড ডে মিলের দুর্নীতিতে 4000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। আর তারপর পরই কিন্তু আবারও অ্যাকশন শুরু সিবিআইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কলকাতায় সিবিআই হানা। শুধু কলকাতা নয়, একাধিক জায়গায় সিবিআই হানা, এমনই কিন্তু খবর উঠে আসছে। 13 জায়গায় সিবিআই তল্লাশি, আর সেখানেই কিন্তু 820 কোটি টাকা এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। এবার একেবারে 820 কোটি টাকার জালিয়াতি, এমনই কিন্তু তথ্য সিবিআইয়ের হাতে। সব মিলিয়ে ইউকো ব্যাংকের 820 কোটি টাকার জালিয়াতির অভিযোগ। আর এই অভিযোগের তদন্তে সম্প্রতি পশ্চিমবঙ্গ এবং কর্ণাটক সহ দেশের 13 জায়গায় অনুসন্ধান চালাচ্ছে সিবিআই। ব্যাংকের ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস বা আইএমপিএস ব্যবহার করে এই বিপুল অর্থে জালিয়াতি করা হয়েছে বলে অভিযোগ। এই বিষয়ে নিজেদেরই দুই সাপোর্ট ইঞ্জিনিয়ার এবং আরও বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে ইউকো ব্যাংক। এফআইআরে বলা হয়েছে, ভুলবশত ব্যাংকের কোষাগার থেকে চলতি বছরের নভেম্বরে আইএমপিএস ব্যবহার করে ব্যাংকের 41,000 অ্যাকাউন্টধারীর অ্যাকাউন্টে এই অর্থ স্থানান্তর করা হয়েছে। এই অভিযোগের তদন্তে অভিযুক্ত ব্যাংকের কর্মকর্তা এবং আরও কয়েকজন ব্যক্তির বাসভবন এবং কার্যালয়ে হানা দিয়েছিল সিবিআই। কলকাতা এবং ব্যাঙ্গালোর শহরের বেশ কয়েকটি জায়গায় এই তল্লাশি অভিযান চালায় সিবিআই। আইএমপিএস লেনদেন কেলেঙ্কারির অভিযোগের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ প্রমাণ এবং নথি সংগ্রহ করাই ছিল কেন্দ্রীয় সংস্থার লক্ষ্য। অনুসন্ধানের সময় সিবিআই বেশ কিছু mobile phone, laptop, computer system, সংরক্ষিত ইমেল এবং ডেবিট ও ক্রেডিট কার্ড সহ বেশ কিছু ইলেকট্রনিক প্রামাণ্য বস্তু বাজেয়াপ্ত করেছে বলে জানা গেছে। এই প্রমাণগুলি তদন্তের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কিভাবে এই 820 কোটি টাকার জালিয়াতি করা হয়েছে তার চাবিকাঠি এই যন্ত্রগুলিতেই লুকিয়ে আছে বলে মনে করছেন তদন্তকারীরা। সিবিআই জানিয়েছে, 10ই নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে এই কারচুপি করা হয়েছে। এই সময় 7টি বেসরকারি ব্যাংকের 14,000 অ্যাকাউন্ট থেকে আইএমপিএস ব্যবহার করে ইউকো ব্যাংকের 41,000 অ্যাকাউন্টে এই অর্থ পাঠানো হয়েছিল। ব্যাংকের অভিযোগের জন্য মোট 8,53,049 বার লেনদেন করা হয়েছিল। মজার বিষয় হলো, এই লেনদেনগুলি ইউকো ব্যাংকের অ্যাকাউন্টধারীদের খাতায় নথিভুক্ত হলেও যে ব্যাংকগুলি থেকে অর্থ পাঠানো হচ্ছিল সেগুলির খাতায় ওই লেনদেনগুলি ফেল্ড বা ব্যর্থ হিসাবে নিবন্ধিত হয়েছে। অর্থাৎ ওই 820 কোটি টাকা বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টধারীদের কাছে না এলেও ইউকো ব্যাংকের অ্যাকাউন্টধারীদের কাছে পৌঁছে গেছে। বেশ কয়েকজন অ্যাকাউন্টধারী এই পরিস্থিতিকে কাজেও লাগিয়েছেন। অবৈধভাবে আসা অর্থ তারা ইতিমধ্যে তুলেও নিয়েছেন। তার মধ্যেই কিন্তু সিবিআই তল্লাশিতে একেবারে 820 কোটি টাকা, 820 কোটি টাকার জালিয়াতি কিন্তু ফাঁস, 820 কোটি টাকার হদিস এরকমই কিন্তু খবর উঠে আসছে ইউকো ব্যাংকের জালিয়াতি কিন্তু সামনে, আর এই জালিয়াতিতে কিন্তু একেবারে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে সিবিআই। এর সাথে কলকাতাও জড়িত, রাজ্যের বিভিন্ন অ্যাকাউন্টও আছে এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের বিভিন্ন অ্যাকাউন্টে গেছে এই কোটি কোটি টাকা। কলকাতায় তল্লাশি চালিয়েছে একাধিক জায়গায় সিবিআই। সেই তল্লাশিতে একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে। 41,000 অ্যাকাউন্টধারীর অ্যাকাউন্টে এই টাকা স্থানান্তর করা হয়েছে। এই জালিয়াতির সাথে কোন কোন মাথারা যুক্ত, কোন কোন মাথাদের কাছে গেছে কোটি কোটি টাকা, 820 কোটি টাকার মধ্যে কোন মাথা কত কোটি ভাগ পেয়েছে, কাদের নির্দেশে এই সমস্ত কাজ করেছেন, তাদেরই কিন্তু ধরতে এবার একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামলো সিবিআই। এই তদন্তে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।